গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্যাঙ্গালোরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে আমি বাড়িতে থেকে কি করছি আপনাদের সাথে সবটুকু শেয়ার করব। চলো। ব্যাঙ্গালোরে আমি কি কি বয়ে বয়ে নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করছি। মানে খাবার জিনিস, মশলা সব আমি নিয়ে এসেছি, তো ওগুলো দেখাচ্ছি আমি কি কি নিয়ে এসেছি। বাড়ি থেকে আমি কি কি জিনিস বয়ে এনেছি আমি দেখাচ্ছি। এই মুড়ি নিয়ে এসেছিলাম, এই বিস্কুটটা নষ্ট হয়ে যাবে। আবার প্রথমে আমার ফেভারিট মুড়ি, দেশের চালের মুড়ি দেখাচ্ছি। মা দিয়ে গিয়েছিল, এরকম মুড়ি কিনতেও পাওয়া যায় না, তো এটাই এতটাই এনেছি। বিস্কুটগুলো নষ্ট হয়ে যাবে, একটা পেপারের মধ্যে করে এই বিস্কুট এনেছি। ট্রেনের মধ্যে অর্ধেক চানাচুর খাওয়া হয়ে গিয়েছিল, এক প্যাকেট ঝাল চানাচুর নিয়ে এসেছিলাম। এক প্যাকেট বাড়িতে হলুদ ছিল, সেটাও এখানে এসে কিনতে হবে বলে নিয়ে এসেছি। মুগ কড়াই কিছুটা এনেছি। চাল বেশি আনা যায়নি, অল্প চাল এনেছি, এর মধ্যে চাল আছে। এটা হচ্ছে কামিনী আতপ চাল, পায়েস খাবার জন্য আছে। আর এই দু কেজি আমি যে চালটা খাই লক্ষণ চাল, সেই চালটাই এনেছি, দু কেজি মতো এনেছি। অল্প বেসন ছিল, বেসন এনেছি। এখানে এই মশলাটা মলে পাওয়া যাবে, কিন্তু পাশের দোকানে পাওয়া যায়নি। পাঁচ ফোড়নটা আমি নিয়ে এসেছি, আগের বারে এসেছিলাম তখন ছিল না একদম। কর্নফ্লাওয়ার কিছুটা বাড়িতেও আছে, তো অল্প একটু আমি নিয়ে এসেছি। ধনে গুঁড়োর প্যাকেটও নিয়ে এসেছি। যা মশলা হয় মানে বাড়িতে ছিলই, তেজপাতা, এর মধ্যে অল্প একটু বড়ি, ছোটো পেঁয়াজ, মোটামুটি এক দুদিনের মতো হয়ে যাবে। পেঁয়াজও নিয়ে এসেছি। এর মধ্যে ছাতু আছে, সুজি এনেছি, সব মশলা আছে, জিরে আছে। আর একটু কামিনী আতপ ছিল এক্সট্রা, ওটাও এনেছি। ভাতও খাই আমি কামিনী আতপ, ঘি আলু ভাতে দিয়ে দারুণ লাগে। এর মধ্যে আছে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে চাল গুঁড়ি, চাল গুঁড়িও এনেছি অল্প। আটাও অল্প ছিল নিয়ে এসেছি। এটা ভাজা ধনে জিরে গুঁড়ো বাড়ি থেকে নিয়ে এসেছি। চালটা এখান থেকেই নিয়ে গিয়েছিলাম, ওখানে গিয়ে খাওয়া হয়নি, আবার নিয়ে এসেছি। এর জন্য এরকম বিস্কুট চার পাঁচটা নিয়ে এসেছিলাম, খাওয়া হয়ে গেছে, একটাই আছে। সেদিন বাজারে কি হয়েছে, এটা তাল, তালের পাটালি, তাল গুড়, তো দেখলাম, তো সেটাই আমি একটু কিনেছিলাম, আড়াইশো গ্রাম নিয়ে এসেছি। একটু চিড়ে নিয়ে এসেছি, একটু ধুনো গুঁড়োও নিয়ে এসেছি ধুনো দেওয়ার জন্যে। এই যে ধুনো, এই চালটাই রান্না করব, এই যে এই চাল।
এটা পালিশ করা চাল নয়, আর এটা মিনিকেটও নয়। আমি সবসময় লক্ষণ চালটাই খাই। তো এই চালটা বাড়ি থেকে এনেছিলাম। এখানে তো বাড়ি থেকে বলতে আমাদের বাজারের ওখানে পাওয়া যায়, ডোমজুড় বাজারে। তো এই চালটাই এখন রান্না হবে, একটু অল্প নিই। অ্যাকচুয়ালি এখানে ভালো চাল পাওয়া যায়নি, এটা দু কেজি চাল আছে। বাড়ি থেকে এইসব জিনিস কিছু কিছু নিয়ে এসেছি, পড়েও থাকবে, নষ্ট হয়ে যেতে পারে, যার জন্য আমাকে তো এখানে এসেও কিনতে হবে। তো সেই কারণে বয়ে বয়ে নিয়ে এসেছি। ভারী লেগেছে ব্যাগটা, কিন্তু এখানেও তো কিনতে হতো। সবজিওয়ালা এসছে, মায়ের ফেভারিট। ব্যাঙ্গালোরে আগের বারে মায়ের কাছ থেকেই সবজি নিত, ডাকছে। সবজি কিনছে এখন।
One twenty, one twenty, hundred, two twenty ma'am.
সব বাজার নিয়ে নিয়েছি। চালটা আমি এই এই একটা আমাদের এরকম আছে, এর মধ্যে ভাতটা হবে এই যে চাল দিয়ে। শ্রেয়াং ব্যাঙ্গালোরে এসে বসে হাতে লেখা করছে, হ্যান্ড রাইটিং। কি করছিস বাবা? পাপা করতে দিয়েছে না? ও ম্যাথস করছে, আচ্ছা গুড বাচ্চা। হুম, এই ওয়েদারটা দেখো, আকাশের অবস্থা দারুণ। হ্যাঁ বৃষ্টি তো পড়ছে, এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। প্রথম দিন ব্যাঙ্গালোরে রান্না করলাম অড়হর ডাল, নিরামিষ সব রান্না, আর একটু সবজি করেছিলাম, আর তার সাথে একটু আমের চাটনি ছিল। শ্রেয়াঙ্ক তো খাবে না, বলছে মাছ নেই খাবো না। করেছি। বাজে এখন সাড়ে তিনটে, একটু ঘুমাবো। এত দারুণ ওয়েদার, বৃষ্টি হলো, বৃষ্টির পর পুরো একদম আকাশ পরিষ্কার হয়ে গেছে, এই আকাশ পরিষ্কার হয়ে গেছে। আর ঘুমাবো একটু। ঘুম থেকে উঠে দেখি সব অন্ধকার হয়ে গেছে এখানে। দিয়ে বাপরে, এত মানে বৃষ্টিটা এখনো শেষ হয়নি। এই বৃষ্টি, বাপরে, আমাদের এখানে তো জল জমে গেছে। বৃষ্টি শেষ হয়নি। কি আর করব, এখানে যা আছে একটু মুড়ি আর এইসব চা করে সন্ধেবেলা শ্রেয়াঙ্ক খাবে একটু, দুধ নেই তাই এই চা করেই খাচ্ছি, শ্রেয়াঙ্ক খাবে। বাড়ি থেকে আনা বেসন দিয়ে কাজেই লেগে গেল বেসনটা। তো একটু বর্ষার দিনে পেঁয়াজি বানিয়ে ফেললাম।
শ্রেয়াঙ্কের পাপা শ্রেয়াঙ্ক কি খাবে বলছে, ওর পাপা আবার এই বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে যাবে।
Hello, I am doing math.
বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কি জানি। এইসব জামা কাপড় শুকোয় নে, এইভাবে দেওয়া আছে। আজকে রাত্রিরে ডিনারটা কিনে খেতেই হবে, তো শরীরটা একটু ভালো ছিল না, তো শ্রেয়াঙ্কের পাপা বলল যে, শ্রেয়াঙ্কও বলছিল যে একটু বাইরের খাবার খাবে, তো শ্রেয়াঙ্কের পাপা বলল বৃষ্টির সময় বারণ করলো বাইরে যেতে নয়, আমি নিয়ে আসছি, তোমাদের ভালো লাগবে যে যে খাবারগুলো আনবো। তো এগুলো সব নিরামিষ খাবার ছিল, পনির স্যান্ডউইচ ছিল, স্যান্ডউইচটার দাম বেশি ছিল না, কিন্তু খেতে খুব সুন্দর ছিল। এখানে একটা ভালো নামকরা দোকানে একটু দামটা কম নেয়। আর এটা দই ভল্লে ছিল, ওটাও ভালো ছিল। আর পাও ভাজি এনেছিল। সবকটা খাবারই মোটামুটি ঠিকঠাক ছিল, তো সবাই তিনজনে মিলে একটু একটু করে খেয়ে নিয়েছি। আর শ্রেয়াঙ্ক তো খেয়েছে, শ্রেয়াঙ্কের তো ভালো লাগছে। শ্রেয়াঙ্কের পাপা এখানের এই খাবারগুলো খাই, এর আগেও অনেকবার খেয়েছে, তো যার কারণে নিয়ে এসেছিলো। শ্রেয়াঙ্ককে জিজ্ঞেস করলাম কেমন খেতে, বলল ভালো। অনেক কিছু জিনিস নেই, যেরকম গুড নাইট নেই, নুন আনেনি, মানে ডোমজুড় থেকে নুনটা নিয়ে আসেনি, লঙ্কা গুঁড়ো দেখলাম নেই, তো দু একটা ওই কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে কাজ চালানো হয়েছে। তো এইগুলোই সব এনে এনে দিল, ওই খাবার নিতে গিয়েছিল তখনই এনে দিয়েছে শ্রেয়াঙ্কের পাপা, এক প্যাকেট দুধও এনে দিল। কালকের ব্লগটা শেষ করা হয়নি, যার কারণে ব্লগটা আজকে শেষ করছি। আজকে এখন সন্ধে হয়ে গেছে, খুব ঘুমিয়েছি আজকে ব্যাঙ্গালোরে, এতদিন পরে ভালো ঘুম দিয়েছি। শ্রেয়াঙ্ক ঘুমাচ্ছে এখনও। তো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। টাটা, বাবাই।